কোনো রকমভাবে বিশৃঙ্খলা তৈরি করবেন না। আমাদের পরের খেলা তরুণ সাথী সংঘ বনাম 1 নম্বর ক্ষুদিরাম পার্ক। আপনারা আপনাদের খেলোয়াড় নিয়ে মাঠে চলে আসুন। 1 নম্বর
এদিন স্মৃতি সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের বলছি, তোমরা একটু সরে যাও।
2 গোলে কিন্তু খেলাটা শেষ হয়েছিল। এখন টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে। প্রথম শট নিচ্ছে 3 নম্বর জার্সি।
আমরা চাই সুন্দরভাবে স্বচ্ছভাবে খেলাটা পরিচালনা হোক।
শট আর গোল, নাইস গোল কিন্তু দলের হয়ে শট নিচ্ছেন ব্যান্ড্রি। শট আর গোল, ও খুব সুন্দর স্কিল করে গোল করলো কিন্তু ব্যান্ডি। দলের হয়ে দ্বিতীয় শট 9 নম্বর জার্সি। তো ছোটন দলের হয়ে প্রথম শট, এই সরি দ্বিতীয় শট, শট নিচ্ছেন 9 নম্বর জার্সিতে ছোটন। তো দেখা যাক, তো এক এক শটে কিন্তু এক এক গোল এসছে। দ্বিতীয় শট ছোটন 9 নম্বর জার্সি, নাইস গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু ছোটন দা। দলের হয়ে দ্বিতীয় শট সূর্য শিখা সংঘের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন সূর্য শিখা সংঘের হয়ে। শট আর গোল, নাইস গোল। তো দুটো শটে দুটো গোল, দুটো দুটো শটে কিন্তু 2-2 গোল এলো। 3 নম্বর শট, তো দলের হয়ে 3 নম্বর শট, শট নিতে এসেছেন গোবিন্দ 7 নম্বর জার্সিতে। তো শট নিয়েছেন গোবিন্দ, 3 নম্বর শট, প্রাইজ মানি কিন্তু 1 লক্ষ টাকা এবং 80,000। গোবিন্দ শট, নাইস, অপূর্ব শট নিল, বাঁ পায়ে কিন্তু লেফট সাইড দিয়ে বাঁ সাইড দিয়েই কিন্তু গোল করে দিল গোবিন্দ। খেলা দেখার জন্য প্রাইজ মানি আছে 1 লক্ষ টাকা এবং 80,000 টাকা। প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ চলছে কিন্তু। শট নিতে এসছেন নন্টে, 5 নম্বর জার্সিতে শট নিচ্ছেন নন্টে। 3 নম্বর শট, শট আর গোল, পাওয়ারফুল শট ছিল কিন্তু নন্টে তার। তো 3-3 শটে কিন্তু 3-3 গোল এলো। তো এখন টচের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হবে।
কার্তিক দা, কার্তিক দা, কার্তিক দা, কার্তিক দা এখানে আসো। না, আমি টস করার জন্য।
তো এখন কিন্তু টচ হবে, টচের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হবে।
নিষ্পত্তি না করে কোনো খেলার নিষ্পত্তি হলো না। এবার টসের মধ্যে দিয়ে খেলার নিষ্পত্তি হবে।
2-2 গোলে কিন্তু
আমাদের সামনে যে চেয়ারগুলো রাখা আছে, এরপরে
গোল করে কিন্তু ক্ষমতায় ছিল, 2-2 গোল ছিল এবং টাইব্রেকারেও ড্র হলো।
1 নম্বর ক্ষুদিরাম এই দুটি দলের অধিভুক্ত খেলোয়াড় এবং কর্মকর্তাদের জন্য যদি অন্য কেউ সেই চেয়ারে বসে থাকে।
ড্র এখন টচের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হবে।
ভাইরে আমি একটা কথা আগে বলে নিই, এই কাগজে একটা এইচ একটা টি আছে, আমি মুড়ে ফেলে দেবো, ঠিক আছে? তোমরা দেখে নাও দাদা, ঠিক আছে, কাগজটা আগে তুলে নেবে কিন্তু খুলবে না কেউ, ঠিক আছে? আমি টস করবো, যেটা পড়ে থাকবে, যেটা পরিষ্কার যেটা দেখা যাবে সেটাই। এখানে কমিটির লোকরা আছে, যেটা দেখে যেটা বলবে সেটাই। যদি পয়সা পয়সা বেশিরভাগ যেটা দেখা যাবে সেটাই পরিষ্কার কর। নাও তোমরা একটা একটা তুলে নাও, কে কোনটা নেবে নিয়ে নাও।
তো এখন তুলে নিচ্ছে এদিকে গোবিন্দ এবং
ভাই খুলবে না, আমি যা বললাম বুঝে গেছো দাদা? আপনি বুঝে গেছেন তো? ঠিক আছে, আমি কিন্তু এখানে তুলছি কয় না, যা পড়বে তখন খুলে দেখবে, ঠিক আছে?
এইচ পড়েছে কিন্তু।
দেখো কার হাতে আছে দেখে নাও, যে হাতে।
সূর্য শিখা কিন্তু উইনিয়ার হলো। সরি, নামটা ইন্দ্রস্মৃতি সংঘ ছিল। তো টচের মাধ্যমে কিন্তু উইনিয়ার হলো।